আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার হাজির হলাম প্ল্যান্টের update নিয়ে, লাউ গাছের ভিডিও নিয়ে। লাউ গাছ গ্রিন হাউস থেকে ওয়েদার ভালো দেখে লাগিয়ে দিব। এই লাউ গাছগুলি এতটুকু হলো, এটা সবচেয়ে বড় হয়েছে। বেশ কয়েকটা লাগিয়ে দিব, দেখবো ওয়েদার যেহেতু ভালো পাইছি, দেখি আবার বৃষ্টি টিষ্টি আসে কিনা, ওইটার তো কোনো ইয়ে নাই, দেখা যাক। বিসমিল্লাহ বললে লাগিয়ে দিয়ে দেখি কি হয়। মরে যাবে না ইনশাল্লাহ, কারণ ঠান্ডা তো এখনো পুরোপুরি ছাড়ে নাই। শখের জিনিস বলে কথা। ছোট ছোট টবে দিলাম, ছোট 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 টবের মধ্যে দুইটা তিনটা করে লাউ গাছ লাগিয়ে দিলাম। একটু বড় টবে দিলে তাড়াতাড়ি বড় হইতো হয়তোবা, কারণ সময়ের কারণে, জায়গার কারণে করতে পারি না। এটার মধ্যে তিনটা লাউ গাছ, মাশাল্লাহ ঠিক আছে। তারপরেও ভালোভাবে যত্ন করলেই একটু ভালোভাবে ঠিক হয়। দেখি এগুলো থেকে কয়টা লাগাইতে পারি। এটাও আর একটা টব, এটার মধ্যে তিনটা, এটার মধ্যে একটা সরিয়ে নিব। দেখি কতটুকু লাগাইতে ইয়ে করতে পারি, আজকে কাজ করে এ করতে পারি, টাইম পাই। আসলে এগুলি অনেক টাইম লাগে আর ইউজ টু না তো। এটা লাগিয়ে দিব। এটা পলিথিন দেওয়ার প্লাস পয়েন্ট হলো আপনার ব্যাগটা থেকে শিকড় অনেক বড় হয়ে গেছে, ব্যাগ ধরে উঠে ফেললেই ইয়ে হয়ে যাবে। আমি গর্ত করে রাখলাম যে ব্যাগটা আলাদা করে হ্যান্ডেল ধরে ওটাই ফেলছি, তো গাছের শিকড়ের কোনো ক্ষতি হবে না, গাছটা আলাদা করে উঠানো যাবে সুন্দর করে। ব্যাগের কারণে মাটিটা যেমনি আছে গাছটা এত নড়া খাবে না আর কি। গাছটার শিকড়ে নড়াচড়া লাগলেই বেশি প্রবলেম, আরও বেশি প্রবলেম হয়। গাছ মরে যাওয়ার একটা সন্দেহ থাকে যে গাছের হঠাৎ করে মানে একটা ঝাঁকি লাগে, ঝাঁকিটাতে গাছটা নষ্ট হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে। আস্তে আস্তে করে মাটি দিয়ে দিব, ফ্রেশ নতুন মাটি দিয়ে আমি লাউ এ করি, সব নতুন মাটি। যে জায়গায় উঠাই দিব আস্তে আস্তে। ওয়ালের মধ্যে নেট দেওয়া ছিল, নেটের মধ্যে আস্তে আস্তে করে মরিয়ে ঝাঁকার পর ঝাঁকায় উঠিয়ে দিব।
কষ্ট তো কিছু করতেই হবে, তার সাথে সাথে আরও দুই একটা গাছ লাগিয়ে নিলাম। সব তো দেখানো সম্ভব না, একটাই দেখালাম কেমনে লাগাইছি। এই যে একটা কুমড়া গাছ লাগালাম, আরও দুইটা গাছ লাগানো হয়েছে। Thank you for watching, সাথে থাকবেন। তার মধ্যে ওই সাইডে আরও কয়েকটা লাগানো হইল, মরিচ গাছও একটা লাগাইলাম। আমি একটু আগেই কিন্তু বললাম বৃষ্টির কথা আছে, এমনিতে হাফ হয়ে লাগাইতে লাগাইতে অর্ধেক এমন বৃষ্টি পড়া শুরু হয়েছে, অবাক করার মতো। এটা টমেটো ছাড়া গ্রিন হাউসের ভিতর থেকে বের করে রাখলাম। এই যে দেখেন, শব্দটা হয়তো বা শুনতে পারবেন, অনেক বৃষ্টি পড়া শুরু হয়েছে। অনেক ওয়েদার ভালো ছিল, অনেক সানি ওয়েদার ছিল। এই দেশে বৃষ্টির কোনো ইয়া নাই, তো পুরাটা লাগিয়ে করতে পারলাম না, শেষ করতে পারলাম না। আবার দৌড়াদৌড়ি করে সব গ্রিন হাউসের ভিতরে নিতে হইলো, ঘরের ভিতরে নিতে হইলো। সেটাই লাইফ। Thank you for watching.